কালকে তাও চলে।
কারেন্টের তার চুরি নিয়ে গেছে।
হ্যাঁ,
হায় হায় রে।
আমার মার কাছে ভাই বানা দামান হবে।
ও
খুব কষ্ট আমার।
আসসালামু আলাইকুম। আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী পোলাহান ছোলাহান কিচ্ছু নাই।
দেবতা কইছে তো।
ও, আপনার বাসা কই?
আমার বাসার দিকে চলো সরকার দ্বারা গাবারে থাকি। একটা পোলাহান ছোলাহান নাই, ছেলে মেয়ে কিচ্ছু নাই।
ছেলে মেয়ে কিচ্ছু নাই?
না, কিচ্ছু নেই।
এখান থেকে বাসা কি বেশি দূরে?
বেশি দূর নেই, কাছে।
আমার নিয়ে যাবেন এই কাজের শেষে? আচ্ছা, আপনার বাসায় দাওয়াত খাবো আজকে আমি, ইফতার করবো।
খাবার নিয়ে
চোখে তো মনে কম দেখেন নাকি?
চোখে এক চোখে। হ্যাঁ, ব্যথা হয়। সেই জন্য।
আচ্ছা, আপনার বাসায় আমি যাব। হ্যাঁ, আচ্ছা, এই কাজটা শেষ করে।
হ্যাঁ।
এটা না ধরে ধরে নেওয়া লাগে না?
ধরো ধরো ধরো।
না না না, সমস্যা নাই। এই আপনারা দুজনই এনে থাকেন?
হ্যাঁ, দুজনে।
নড়াচড়া কেমনে করেন ওনারা নিয়ে?
দুজন আমার দুজন তুলি কতজন মানুষের পাতাল কুকা করে না, খুব কষ্ট আমার, খুব কষ্ট আমার।
আপনার বাচ্চা কাচ্চা ছিল না?
না না না, শোনা, আমি মানে মিশে তখন নজর থেকে।
এই বয়সে আপনারা, যাক, এটা আল্লাহর একটা পরীক্ষা, বুঝছেন? আল্লাহ যা করে আমাদেরকে মেনে নিতে হবে।
ভাই নাই,
ভাইও নাই না?
কালকে তাও চলে।
কারেন্টের তার চুরি নিয়ে গেছে। হায় হায় রে। তেলে এখন কারেন্ট হয় না?
না।
যেমন ওই আমাদের বাড়ি থেকে তো তার ডান্সে এই দেয় না, এই দেয় না, এই সব দেয় না, এই সব গাইছে, এই সবকে আবার এই দেয় না, এই ঘরে তার লাগাই দিছে,
হ্যাঁ হ্যাঁ, তার ডাকাটা চুরি নিয়ে গেছে।
সরে নিয়ে গেছে।
কারেন্টের তারের দাম কত?
দাম তো আসলে কালকে যে মাছ কত কত
আচ্ছা,
বর্তমানে কত যে লাগবে এটা সঠিক আমি তো বলতে পারলাম না।
দূর হয়তো
ওই বাড়ি থেকে মনে করে ঘুরে আনছিলাম।
চিন্তা করো, এমন একটা মানুষের বাড়ির কারেন্টের লাইনে তার চুরি করে, মানে কাইটটা চুরি করে নিয়ে গেছে।
কি চোর আসলে না।
ওই
কান্দেন না, কান্দেন না, আমি তারের ব্যবস্থা করতেছি আপু, হ্যাঁ তারের ব্যবস্থা করতেছি।
হ্যাঁ পাঠাইছি, আপনি যাই না। আমি কি পাঠাই
এখন আমি যদি টাকা দিয়ে যাই, আপনারা তারটা লাইনে লাগাই দিতে পারবেন না?
তা পারবো তা পারবো।
লাগাতে হবে, আর কাছে দিয়ে গেলে লাগাইতে হবে।
এ স্যার তার চুরি করবো,
মানুষ
তার চুরি করবো তো ওটা আমার দাম এই না, এই না
মানুষেরটা হ্যাঁ,
না না, চুরি তো কারোরটাই করবো না, কিন্তু এই লোকের তারটা চুরি করে এটা কোনো হইলো?
না, তা তো ঠিক আছে।
এটা বাল বাচ্চা না, এটা হয়েছে রোজার দিন।
এ চলে একবার হচ্ছে কাংলা।
কিচ্ছু না।
আপনার বললে কি আপনি দোয়া করেন, আপনার লেগে অনেক কষ্ট করে। আপনারা হচ্ছে এইখানে এটা দিয়ে কারেন্টের তার লাগাইবেন, আর এখানে আরো 10,000 আছে, এটা দিয়ে আপনারা কিছু কিনা টিনা খাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক,
আরে গেলাম।
আমি কথা বুঝতেছি না।
আমার মা ফেসে বাই বানা দামা হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, জি জি জি,
হ্যাঁ, বাই বানা দো ভাই, মা ফেসে বাই বানা দো রে বুঝ না আছে
বুঝছি বুঝছি, থাক। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই ভাই, আপনারা, হ্যাঁ আপনার জন্য আমি দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন।
বাই বাই। হ্যাঁ, দয়া করি
আমরা এখন আসি, হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
মাসে করে দিও।
হ্যাঁ আজকে থাকতাম
দেখছো
আমরা, না আজকে তো থাকবো না, আমরা অনেক দূরে যাইতে হবে তো, আমরা এখন চলে যাই।
হ্যাঁ, দোয়া করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই না, আল্লাহ যেন আমি বাসায় পয়সা
হ্যাঁ হ্যাঁ,
আর কবে আবার।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো সময়। হ্যাঁ।